মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন নোয়াগার মোড়ে আছি। সুন্দর সুন্দর লাল গরু আছে আল্লাহর রহমতে। যাদের গরু লাগবে আপনারা নোয়াগার নারায়ণপটের পাশেই, রাস্তার পাশেই, নারায়ণপটের সাথেই বটতলার পাশ দিয়েই একটু দক্ষিণে আসলে সুন্দর সুন্দর লাল গরুগুলো পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর মধ্যপন্থা লাইনের গরু, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ দেখে যাবেন, কিনে নেবেন ইনশাআল্লাহ। যাদের যেটা লাগবে ইনশাআল্লাহ। অনেক চয়েসফুল চয়েসফুল গরু, সবগুলো লাল, বেশিরভাগই লাল আল্লাহর রহমতে। আপনারা এখান থেকে গরু নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু আলহামদুলিল্লাহ। যাদের লাগবে তারা দশ নং আমিশাপাড়া নোয়াগার পাশে, নোয়াগার মেন রোডে সুন্দর সুন্দর লাল গরু আছে। লাল গরুগুলো দেখতে পারেন, নিতে পারেন। অনেকগুলো গরু আছে ওই পাশে ওই পাশে সুন্দর সুন্দর গরু। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফাইন ফাইন গরু, ঠিক আছে। এখানে নারায়ণবোর্ড বটতলার তিন মোড় থেকে একটু দক্ষিণে দুইশো হাত দূরে আসলে আপনারা এই গরুগুলো পাবেন ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর সুন্দর গরু আল্লাহর রহমতে। নোয়াখালী সোনাইমুড়ী দশ নং আমিশাপাড়ার পাশেই এই গরুগুলো, এখানে খামার আছে। অনেক সুন্দর সুন্দর গরু, সবগুলো লাল। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবগুলো কালার সুন্দর, শক্তিশালী গরু, সবগুলো উন্নত মানের গরু, সব সুন্দর সুন্দর। একটা মনে করেন যে সবগুলোই স্ট্যান্ডার্ড, কোনো দুর্বল বা একটা কোনো দুর্বল গরু নেই, সব স্ট্যান্ডার্ড গরু আল্লাহর রহমতে। যাদের যাদের লাগবে আশা করি ইনশাল্লাহ সকলে এখান থেকে ইনশাল্লাহ ইয়ে করবেন, আসি দেখতে পারেন, কিনতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। সকলের জন্য দাওয়াত রইল, এসে দেখে যেতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ। একদম নোয়াগা মেন রোডের পাশেই, নারায়ণপট্টর তিন মোড়ের একদম মেইন রোডের উপরেই, একশো হাত দূরে, একশো দুশো হাত দূরে কিংবা এতটুকুই ইনশাল্লাহ। সকলে চেষ্টা করবেন ইনশাল্লাহ আসার জন্য, কেনার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে। আল্লাহ।